হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Razz Tutorial। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল জিডিএস এর রেজাল্ট এবং প্রিভিয়াস যে অর্থাৎ 26 নভেম্বর কোর্ট কেস ছিল বা কোর্ট কেসের রায় দেওয়ার কথা ছিল সেটি কী হলো সে আপডেট দিতে যাচ্ছি। এবং অনেকে আপনারা কমেন্ট করে বলেছিলেন যে 26 নভেম্বর কোর্ট কেসের রায়টা কী হলো জানার জন্য, তো অবশ্যই আমি এই ভিডিওতে দেখাবো। এবং জিডিএসের যে রেজাল্ট সেটি খুব শীঘ্রই চলে আসতেছে, বেশি আর সময় নেই, কারণ কোর্ট কেস আর বেশি দিন যাবে না। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমি আপনাদের লাইভ দেখাবো যে কিভাবে আপনারা নিজেই জিডিএসের কোর্ট কেস সম্বন্ধে দেখতে পারেন বা এর যে নেক্সট লিস্টিং ডেট আছে সেটিও আপনি চেক করতে পারেন। এবং যারা ওয়েস্ট বেঙ্গল জিডিএসে অ্যাপ্লাই করেছেন অবশ্যই আমার প্রতিটি ভিডিও ফলো করবেন, কারণ আমি প্রতিটি আপডেট এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এবং রেজাল্ট এর খবর বা রেজাল্ট পাবলিশ হলে অবশ্যই আমার চ্যানেল থেকে শীঘ্রই খবরটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি 26 নভেম্বর খবরটা একটু লেট দিচ্ছি, কারণ মাঝখানে একটি প্রবলেম থাকার কারণেই আমি 2 দিন লেট হয়ে গেল, তো কিছু মনে করবেন না, তার জন্য অনেক দুঃখিত আমি। তো বন্ধুরা, চলুন আমরা 26 নভেম্বরের যে জিডিএস কোর্ট কেসের রায় সেটি কী হলো এবং সেটির ব্যাপারে দেখি। তো সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রিব্যুনাল আমি গুগলে সার্চ করে রেখেছি, আপনারা সার্চ করে নিতে পারেন। এবং সেখানে সার্চ করার পর নিচে একটি পেজ খুলে যাবে যেখানে কলকাতা বেঞ্চ লেখা আছে। তো কলকাতা বেঞ্চে ক্লিক করবেন। তো ঠিক ডান সাইডে কেস স্ট্যাটাস নামে একটি পয়েন্ট খুলে যাবে, সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। তো সেখানে আপনারা সার্চ বাই লেখা আছে, যেখানে ক্লিক করে, যেহেতু আমি কেস নাম্বার দিয়ে করবো তো সেখানে আমি কেস নাম্বারে ক্লিক করলাম। আপনারা যদি অন্য অন্য কিছু দিয়ে দেখতে চান তাহলে অবশ্যই অন্যান্য অপশান ক্লিক করবেন। তো আমি কেস নাম্বারে ক্লিক করলাম। তারপরে যেটি আছে সেটি হলো কেস নেচার, অর্থাৎ কেসের নেচারটি OA হবে। জিডিএস রিলেটেড কোর্স যে কোর্ট কেস হয় তার নেচারটি OA হয়। এবং যে কোর্ট কেসটি ছিল সেটি হচ্ছে 552 কোর্ট কেস ছিল এবং এটি ফাইল করা হয়েছিল 2018-তে। তো অবশ্যই আপনি ইয়ারটা 2018 লিখবেন এবং এখানে গো করবেন। গো করার পরে একটি পেজ খুলে যাবে যেখানে আপনি দেখতে পারবেন যে অ্যাপ্লিকেন্ট নেম, যে কেসটি করেছিল অর্থাৎ কার পরে করেছিল সেটিও ইন্ডিয়া পোস্ট লেখা আছে। তো অবশ্যই তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পর পুরো কেস স্ট্যাটাস আপনার সামনে চলে আসবে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কেস নাম্বার যেটি ছিল, যেটি ফাইল হয়েছিল, ডেট অফ ফিলিং সেটি 1/5/2018-তে হয়েছিল এবং কেস এখনও পর্যন্ত কেসের যে স্ট্যাটাস সেটি পেন্ডিংয়ে আছে। এবং এর যে লিস্টিং ডেটটি ছিল 26/11, আমি যেটি বলছিলাম যে 26/11-তে ছিল, কিন্তু সেটি বাড়িয়ে দিয়ে তার নেক্সট যে লিস্টিং ডেট সেটি করা হয়েছে 4/12/2018, অর্থাৎ ডিসেম্বর মাসের 4 তারিখে নেক্সট লিস্টিং ডেট আছে, মনে হয় এই ডেটেই এই কেসের ফাসলা হয়ে যাবে এবং এরপরেই কিন্তু জিডিএসের রেজাল্ট বেরোয় যাচ্ছে। তো জিডিএসের রেজাল্ট বন্ধুরা বেশি আর সময় নেই, মোটামুটি ডিসেম্বর মাসের লাস্টের দিক থেকেই কিন্তু জিডিএসের রেজাল্ট বেরিয়ে যাবে। তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলি ফলো করবেন এবং নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। তো এরপরে আমি নতুন ভিডিও যেটি দিব জিডিএস সম্বন্ধে, সেটি 4 ডিসেম্বরে আপনারা পেয়ে যাবেন নতুন ভিডিওটি। সে কোর্ট কেসের রায় কী হবে সেটি আমি বলে দেব। তো অবশ্যই আপনারা নিজে নিজেও দেখতে পারেন এবং ভিডিওটি দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you বন্ধুরা।